আপনি কে দাদা? আপনি কে দাদা?
এজেন্ট এজেন্ট cogress
কিসের এজেন্ট আপনি? হ্যাঁ, কি করলেন আপনি?
না না, ও চোখে দেখতে পাচ্ছে না, দেখেন ওর হাতেই তো টিপে দিল।
আপনি কি করলেন? হ্যাঁ, আপনি কি করলেন? আপনার ভোট কেন দিল? হ্যাঁ,
অসুস্থ অসুস্থ বলে দাও না জি, বলে দাও।
কি থেকে দাঁড়িয়েছে? কি বললো আপনাকে?
ভোট দিতে বললো।
কি বললো আপনাকে? আপনাকে কেন আপনাকে কেন নিয়ে গেল ভোটটা দিতে? আপনার আপনি কেন গেলেন?
বললো তো আমাকে,
হ্যাঁ, কে বললো আপনাকে?
অসুস্থ, আমি আমি পারলাম না, আমাকে বললে।
আপনাকে ভোটটা কে নিতে বললো? আপনি কেন গেছিলেন ওখানে ভোটটা?
আরে আমাকে নিয়ে গেল তো।
কে হয় আপনার? আপনার কে হয়?
আর ভাই, আর ভাই হয়।
হ্যাঁ, আপনার নাম?
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.